একটু পাটা টিপে দিব তোমার? পাটা একটু দাও তো টিপা দেই। সারাদিন কত পরিশ্রম করো, নাফানাফি করো সারাদিন, একটু পাটা টিপে দেই, একটু পাতা টিপা দেই, একটু এই পাতা টিপা দেই। ছানা দিন তুমি কত পরিশ্রম করো, ছানা দিন কত পরিশ্রম কনে গো, ছানা দিন কত পরিশ্রম কনে, নাফানাফি কনে। ইস, পাতা একটু টিপি দি, পাতা একটু টিপি দি, মুখের থেকে হাত বার করো, পাতা একটু টিপি দি। কেমন লাগতেছে? হ্যাঁ, আনাম লাগতেছে বাবা, আনাম লাগতেছে। এটা দিব। এই তো পাতা টিপে দি। উফ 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 উফ, দাও একটু হাতটা ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত টিপে দি। উফ উফ, হাতটা একটু টিপে দি, একটু টিপে দি হাতটা সব। উফ উফ, ইস পাটা কি ব্যথা, ইস পাতা কি ব্যথা, ইস পাতা কি ব্যথা। ছানা দিন নাফানাফি কনে কুদ্দুটা, পাতা কি ব্যথা। পেটটা টিপা দিব, পেটটা একটু পেটটা টিপা দেয়।